এরপরে প্রশ্ন হলো মসজিদে দুর্গন্ধযুক্ত মশার কয়েল জ্বালানো যাবে কিনা মসজিদে যে সমস্ত মশার কয়েল আমরা ব্যবহার করি মশা তাড়াবার জন্য এই মশার কয়েলগুলো দুই প্রকার কিছু আছে যেগুলোতে দুর্গন্ধ আছে যথেষ্ট পরিমাণ কষ্ট হয় গন্ধে আর কিছু আছে যেগুলোতে এত গন্ধ নাই বরং সেগুলোতে এক ধরনের সুগন্ধি এরকম কিছু একটা অনুভব করা যায় যে কয়েলে দুর্গন্ধ আছে যেটা শুকলে আপনার কষ্ট হয় এরকম কয়েল মসজিদে ব্যবহার করা যায় নাই এগুলো মসজিদে ব্যবহার করা যাবে না যদি করেন তাহলে সেক্ষেত্রে মসজিদের আদব নষ্ট করার গুণা হবে সামিল হবে কারণ মানুষ যে সমস্ত কারণে কষ্ট পায় যেগুলোর গ্রামে যেগুলো দুর্গন্ধে মানুষের কষ্ট হয় ওই সমস্ত বস্তুর দুর্গন্ধে ফেরেস কষ্ট হয় অতএব মসজিদে যদি দুর্গন্ধ থাকে সেটা মানুষের যেমন কষ্টের কারণ হয় আল্লাহর ঘর মসজিদে অনেক ফেরেস্তারা থাকেন তাদেরও কষ্ট হয় এই জন্যই কাঁচা পেঁয়াজ যদি জ্বালান আর সেখানে যদি দুর্গন্ধ থাকে তাহলে সেক্ষেত্রে এটি মানুষেরও কষ্টের কারণ ফেরেস্তারাও কষ্টের কারণ সেজন্য এটা জ্বালানো জায়েজ নাই তবে কয়েলের বিকল্প যেগুলো আছে অন্য কোনো পদ্ধতি আপনি মশাত ব্যবহার করতে পারেন এছাড়াও আরেকটা সমস্যাগুলো অনেক সময় দেখা যায় কয়লের দুর্গন্ধের কারণে অনেকের শ্বাসকষ্ট হয় অনেকের অসুবিধা হয় বিধা অন্য কারোর অসুবিধা হয় সেরকম কাজ করাও যায় নাই